কবি উৎপল ঘোষের কবিতা স্মৃতি হয়েই থাক। সেই যে ছিল পথের ধারে সারি সারি গাছ, দুপুর জুড়ে সারা উঠোন চড়ুই পাখির নাচ। ফুটত কত পুকুর জলে পদ্মশালুক রোজ, সন্ধে হলেই লম্ফ আলোয় ঝিঝি পোকার খোঁজ। বাঁশের বনে কিচির মিচির হাজার পাখির ডাক, তুলসী তলায় সন্ধে প্রদীপ উঠত বেজে শাঁখ। পড়তো ঝরে গাছের তলায় শিউলি বকুল ফুল, ঢেলা ছুঁড়ে গাছে পাড়া টকা মিঠা কুল। কামার পাড়ায় ঠক ঠকাটক হাপড় টানা শাল, গোধূলিতে বনের থেকে ফিরত গরুর পাল। পালকি কাঁধে বেয়ারারা আস্ত ভেঙে মাঠ, পথে যেতে নদী খালে কাদা পিছল ঘাট। ফকির বাউল একতারাতে গাইতো দাঁড়ে গান, গন্ডা কতেক ডুবে ডুবে সাঁতার জলে চান। ঘুম হারা চোখ গা ছমছমে অমাবস্যার রাত, নুন আমানি পান্তা গরম ঢেকি চালের ভাত। লুকোচুরি আঁচলা ভরে মুড়ি মুড়কি খই, গলাগলি ফুল পাতানো সাঙ্গেত কিংবা সই। আজকে সেসব উথাও ভাবি, যা গেছে তা যাক, ছেলেবেলার দিনগুলো সব স্মৃতি হয়েই থাক।